আপনি কি SSC GD র পরীক্ষা দিয়েছেন কিংবা আপনি একজন SSC GD র পরীক্ষার্থী? তাহলে কিন্তু এই ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওতে রয়েছে কিন্তু একটি দারুণ সুখবর, সেটা কিন্তু আজকে আপনাদেরকে আমি জানাতে চলেছি। একদম পুরোপুরি অফিসিয়াল একটি গুড নিউজ রয়েছে। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে করছি একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করবেন এই ধরনের পরবর্তী যে আপডেটসগুলো এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবরগুলো সবার আগে পাওয়ার জন্য। বন্ধুগণ, আপনারা যারা যারা WBPSC-র যে ক্লার্কশিপের এক্সাম 2019 সালে হবে সেই এক্সামটি আপনারা যারা যারা দেবেন, আপনাদের সকলের জন্য কিন্তু রয়েছে একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতি সেট। যেই প্রস্তুতি সেটটির দ্বারা আপনারা কিন্তু এই পরীক্ষাটিতে আশা করি উপকৃত হতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন বিষয়ের ওপর প্রশ্ন দেওয়া হয়েছে, বাংলা, ইংরেজি এবং অঙ্ক সমস্ত কিছু বিষয়ের ওপর কিন্তু কভার করেই কিন্তু এই প্র্যাকটিস সেটটি কিন্তু তৈরি করা হয়েছে। তো এই ই-বুকটিকে আপনারা যদি নিতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখুন একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই ইবুকটিকে কিনে নিতে পারবেন মাত্র 99 টাকা দিয়ে। 99 টাকা দিয়ে আপনারা এই ইবুকটি কিনে স্টাডি শুরু করে দিন। আশা করছি আপনারা এর দ্বারা উপকৃত হবেন। আপনারা দেখতেই পারছেন যে আমার স্ক্রিনে এখানে কি ধরনের কোশ্চেন সহ অ্যান্সার আপনাদের দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন, আশা করছি এটার দ্বারা আপনারা উপকৃত হবেন। তো আপনারা ইতিমধ্যে দেখতেই পারছেন যে আমি রয়েছি স্টাফ সিলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে। তো দেখুন, এখানে দেখুন লেটেস্ট নিউজে যে প্রথমেই একটি নোটিশ দেওয়া হয়েছে। তো বন্ধুগণ, CAPFs, NIA, SSF and raifaleman GD and Assam Rifles যে এক্সামিনেশন 2018 সালে হয়েছিল তার যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি কিন্তু এবার বেড়ে গেল। তো চলুন আমরা এখন দেখে নেব সেই ভ্যাকেন্সি কতগুলো ভ্যাকেন্সি বাড়লো। তো চলুন আমরা এই নোটিশটা ওপেন করে দেখে নেব। তো দেখুন এখানে যে পদ অনুসারে যে ভ্যাকেন্সি এবং টোটাল ভ্যাকেন্সি সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো ছেলেদের বেলায় টোটাল ভ্যাকেন্সি রয়েছে 50,066 এবং মেয়েদের বেলায় টোটাল ভ্যাকেন্সি রয়েছে 58,373। তার মানে সর্বমোট কিন্তু 1 লাখেরও উপরে ভ্যাকেন্সি এখানে হয়ে গেল। তো সুতরাং এটাই কিন্তু চাকরি পাওয়ার জন্য একটা সুবর্ণ সুযোগ আপনার পক্ষে। তো আপনি কেমন পরীক্ষা দিয়েছেন এবং কত নাম্বার পেতে পারেন সেটার উপরেই কিন্তু ডিপেন্ড করবে। তো আশা করব আপনি অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনি কত পেতে পারেন, কারণ আমরা আপনাদেরকে কাট আপ দেবো। তো কাট আপে কিন্তু আপনাদের আমি দিতে চলেছি। তো আমরা যেহেতু এবার ওয়েস্ট বেঙ্গলে টা দেখবো, তো ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা দেখে নেব যে ওয়েস্ট বেঙ্গলের কত ভ্যাকেন্সি রয়েছে। তো অবশ্যই জানাবেন যে আপনাদের পরীক্ষা কেমন হয়েছে এবং আপনারা কত মার্কস পেতে পারেন, কারণ আমি কিন্তু কিছুদিনের মধ্যেই আপনাদেরকে কাট আপ দিতে চলেছি। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দেবেন। তার সাথে যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।